যেমন কর্ম তেমন ফল। আমি যা করব আমাকে সেটার প্রতিফল ভোগ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সেটা তার কর্মের ফল। আমি ব্যক্তিগতভাবে বলবো, বাংলাদেশ চারই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। তবে সরকারিভাবে ঘোষণাটা আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এটাতে আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পক্ষে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এতে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট এবং এটা আরও আগে হওয়া উচিত ছিল।
ওদের কার্যক্রম ওইভাবে করছে, গণহত্যা করছে, দেশের উপর অন্যায় অত্যাচার করছে, এই কারণেই করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এতে তো জনগণও খুশি, সাধারণ পাবলিক যারা আছে সবাই খুশি।
আওয়ামী লীগ বা বিএনপি নিষিদ্ধ হোক বা না হোক, আমরা দিনমজুর দিনমজুরি করতে হবে, আমরা কেউ সাহায্য করে না।
দুই হাজারের মতো চব্বিশের আন্দোলনে হত্যা হয়েছে। জাতিসংঘই তার সেটা বলেছে যে প্রায় একশো চল্লিশ জন শিশু সেটার মধ্যে হত্যা হয়েছে। এত যাদের অন্যায়ের ভারী, এত যাদের পাপের বোঝা, তারা কি কোনো দেশে তারা ব্যান? এইটা তো চব্বিশের আন্দোলনের পরেই জনমন থেকে এটা হয়ে গেছে। যেমন চব্বিশে জনগণের, বর্তমান সরকার কিন্তু জনভোটের সরকার না, কিন্তু জনগণের সরকার। সুতরাং চব্বিশের আন্দোলনের পরেও যে আওয়ামী লীগ এই দেশ থেকে উৎখাত হয়েছে, তাদের প্রধানমন্ত্রী সহ সব পালিয়ে গেছে ফ্যাসিস্টের, সুতরাং সেই দিনই তো এই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে দেশে।
আসলে মতামতটা কি, সরকার যে উদ্যোগ নিয়েছে এটা ভালো, এটা আমরাও আমাদের জনগণেরও দাবি। হত্যাগুলা সংগঠিত হয়েছে এই সরকারের মাধ্যমে হয়েছে, এর জন্য সরকার দায়ী। এর জন্য এই জুলাই গণহত্যার কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, আমরা সরকারের কাছে জোর দাবি জানাই।
আমার সরকার কাছে এটাই আবেদন থাকবে যেন এরা ভবিষ্যতে আর কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড না করতে পারে। পাশাপাশি দেশের সরকারকে আমি আরও আহ্বান করব, সচেতন থাকার কথা বলবো, এরা যেন আপনার এটার ছত্রছায়া দেশের জনগণের সাথে কোনো ধরনের অরাজকতা না করে।
এই সরকার যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তার জন্য আমি খুশি। এই গুম, খুন, অত্যাচার পাঁচই আগস্টে যা করেছে তাই নিষিদ্ধ করায় আমরা আমরা অনেক খুশি।
আওয়ামী লীগ নিষিদ্ধ হোক না থাকুক, মানুষ তো যায় আসে না, কিছু যায় আসে না মানুষের। এই বিএনপি আসলে একই হবে, এমন না যে আসলে আগে আওয়ামী লীগ যা করছে তা করবে না, অবশ্যই আজকে না করে এক বছর পরে হলেও করবে।
এই সবার গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় চাওয়াই ছিল, পাওয়া ছিল এই ফ্যাসিস্ট সরকারের পতন, এই স্বৈরাচারী সরকারের পতন, এই অবৈধ সরকারের পতন। আমি আসলে আসলে স্যাটিসফাই এই স্বৈরাচারী সরকারের সমস্ত কার্যক্রম অবৈধ এবং বিলুপ্ত ঘোষণা করার জন্য। আর এই স্বৈরাচারী সরকার যা করেছে তাদের আরও কঠিন, এর চেয়েও কঠিনের চেয়ে কঠিন সাজাপ্রাপ্ত পাওয়ার আসামি তারা।
এই জন্যই পক্ষে যে যারা সন্ত্রাসী কার্যকলাপ করে নিরহ ছাত্র জনতা ওরা যে অন্যায় অত্যাচার গুম খুন করেছে, এবং এই দেশের জনগণ, আমরা জনগণ এই জন্যই আমরা সরকারের পক্ষে যে ওরা আওয়ামী লীগ ওরা অবাঞ্ছিত সরকার যে একটা পদক্ষেপ নিয়েছে, এরা আমরা আমাদের পক্ষ থেকে এরা আমরা রাইট মনে করি এই সরকারকে।